হাই ফ্রেন্ড, দেখো চলে এসেছি চাউমিন করতে রান্নাঘরে। তো দেখো চাউ নিয়ে নিয়েছি সঙ্গে দুটো ডিম, তিনটে কাঁচা লঙ্কা। আমি ঝালটা একটু পছন্দ করি, তাই জন্য লঙ্কাটা একটু বেশি থাকে আমার খাবারে। তো দেখো কেটে নিয়েছি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। চাউটা ঢেলে নিয়েছি প্যাকেট থেকে একটা থালার মধ্যে। জলটাকে সেদ্ধ হতে দিয়েছি। এখানে একটু তেল দিয়েছি আর একটু নুন দিয়ে জলটা সেদ্ধ করতে দিয়েছি। তো দেখো দেখতে থাকো, চাউটাকে দিয়ে দিলাম গরম জলের মধ্যে। হয়ে গেছে চাউটা সেদ্ধ, ঢেলে নিলাম। দেখো একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে ভালো হয়। তো কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। ডিমটাকে ভাজবো, ডিমটা একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব, একবারে দেবো না, তাই আমি ডিমটা আগে ভেজে নেব। তো দেখো কড়াতে ডিমটা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এক চিমটি লবণ। দেখো একটু গোলমরিচ গুঁড়ো। ডিমটা ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নেব। একবারে দিলে আমার কেমন হয়, মানে আমি ঠিক ভালো লাগে না, তাই ডিমটা একটু আগেই ভেজে নিলাম। ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট করো, পাশে থেকো। তো চলো ডিমটা ভাজা হোক, এপাশে সেদ্ধ করে রেখে দিয়েছি চাউমিনটা, দেখতেই পেয়েছো। তো চাও দেখো ডিমটাকে তুলে নিলাম। একই কড়াতে দিয়েছি সাদা তেল। তো আলুটাকে কেটে ধুয়ে নুন দিয়ে চটকে রেখেছিলাম, তেলের উপর আলু দিয়ে দিয়েছি। তো দেখো আলুটা ভাজতে দিয়েছি, ভাজা হোক ওখানে। ডিমটা দেখো তুলে নিয়েছি। তো আলুর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কোচানো, কোচানো লঙ্কা, তিনটেকে একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো দেখো মোটামুটি ভাজা প্রায় হয়ে এসছে। তো দিয়ে দেবো চাউটা। চাউটা খুব সুন্দর ঝুরো ঝুরো হয়েছিল। তো জানি না খাওয়াটা কপালে আছে কিনা, করছি তো সুন্দর করে মন দিয়ে, জানি না কি হবে। তো দেখো ওপর থেকে ডিমটা ভেজে নিয়েছিলাম, সেটাকে ছড়িয়ে দেবো। তোমরা কে কী করছো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, পাশে থেকো। প্রায় অলমোস্ট হয়ে এসছে। একটু গোলমরিচ গুঁড়ো, নুনটা একটু কম ছিল আর একটু নুন দিলাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম দেখতে পেলে। তোমার চাউমিন ডান। সস দিলে ভালো হয়, কেন সসটা আমি খাই না, তো অ্যাভয়েড করে গেছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো চলো ভালো লাগলে পাশে থেকো, টাটা।